নমস্কার বন্ধুরা, আমি subhashish। আজ দেখুন একটা নতুন গাছ নিয়ে এসেছি আপনাদের সামনে। এই গাছটার নাম হচ্ছে Premna microphylla। গাছটার এখন আমি রিপোর্ট করব। গাছটাকে আমি একটা ফাইনাল বনসাই পটে স্থাপন করব। গাছটার হাইট মোটামুটি 6 ইঞ্চির থেকে একটু বেশি হবে, 8 ইঞ্চির মধ্যেই আছে, মানে একটা সহিন বনসাই বলা যায় এটাকে। আর গাছটা আমি বিগত এক বছর ধরে আমি আমার এই 6 ইঞ্চি পটের মধ্যে ট্রেনিং করছি। গাছটার এবার রিপোর্ট করছি। কি করে reporting করতে হয় বা Premna মাইক্রোফিলার গাছের কিভাবে রিপোর্ট করতে হয় সেগুলো এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখতে থাকুন কি করে reporting করছি। গাছটার প্রচুর ফাইবার রুট হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। আর যত বেশি পরিমাণে ফাইবার রুট থাকবে তত গাছের গ্রোথটা ভালো হবে। আর বনসাই ফাইবার রুট ছাড়া বনসাই ভালো গ্রোথ হয় না। দেখুন প্রচুর পরিমাণে ফাইবার রুট হয়েছে। রুট থেকে মাটিগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এক্সট্রা রুট যেগুলো আছে সেগুলো আমি কেটে ফেলছি। আর রুটগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যাতে পুরনো মাটি না থাকে। এবার আমি সুন্দর করে রুটগুলো আরও ছোট করে দেবো। যেগুলো আনওয়ান্টেড রুট, যেগুলো রাখার কোনো দরকার নেই, সেই রুটগুলো আমি কেটে ফেলছি, একদম ছোটো ছোটো করে দেবো। তবে রুট আবার হয়ে যাবে যখন আবার গাছটা একটু বড় হবে, প্রচুর রুট হয়ে যাবে। এগুলোতে প্রচুর রুট হয় এই গাছে। গাছটা ছোটোর মধ্যে খুব সুন্দর গাছটা হয়েছে, ফিউচারে আরও ভালো গাছ হবে এটা। আর বনসাই যত দিন যায় তত গাছের চেহারা আরও ভালো হয়। এবার আমাদের দেখে নিতে হবে কীরমভাবে বসালে গাছটা ভালো লাগে।
আর এই পটের যে ছিদ্রগুলো আছে সেগুলো আমি মসকুইটো নেট দিয়ে ছোট ছোট করে কেটে মসকুইটো নেট দিয়ে আমি এগুলো বন্ধ করে দিচ্ছি, যাতে ওখান থেকে মাটি না ধুয়ে বেরিয়ে যায় জলের সঙ্গে। যখন আমি গাছে জল দেবো তখন মাটিটা যাতে না বেরোতে পারে, তার জন্য প্রথমে মসকুইটো নেটগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো তার দিয়ে এমনভাবে আটকে দিচ্ছি যাতে নড়াচড়া না করতে পারে। অনেক সময় ওটা যদি নেট দিয়ে আমি এই তার যদি না দিই তাহলে ওখান থেকে সরে গিয়ে মাটিগুলো বেরিয়ে যাবে, তার জন্য তার দিয়ে আমি একদম পার্মানেন্ট আটকে দিচ্ছি। এবার এক্সট্রা তারগুলো আমি কেটে দিচ্ছি। আর একটা সরু তার ঢুকিয়ে ওই গাছটাকে যাতে বেঁধে দেওয়া যায় রিপোর্ট করার পরে, ওটারও ব্যবস্থা করে নিচ্ছি, নাহলে হাওয়া বা যে কোনো কিছু ধাক্কা লেগে গাছটা পড়ে যেতে পারে, গেলে গাছটা মরে যেতে পারে বা গোড়াটা নড়ে যেতে পারে, তার জন্য ওটা করা। আর আমি ছোট ছোট ইটের টুকরো করে নিয়েছি যাতে মাটিগুলো না বেরিয়ে যায়। এবার আমি আমার নিজস্ব তৈরি বনসাই সয়েল দিয়ে দিচ্ছি। এবার এয়ার পকেটগুলো যাতে না থাকে তার জন্য একটু স্টিক দিয়ে খুঁচিয়ে নিচ্ছি। এবার সুন্দর করে গাছটাকে প্রতিস্থাপন করব, করে এবার তার দিয়ে আমি বেঁধে দেবো, নাহলে গাছটা পড়ে যাওয়ার চান্স থাকবে। এবার যেসব জায়গায় মাটি কম আছে সেগুলো আমি মাটি দিয়ে দিচ্ছি। মোটামুটি রিপোর্টিংয়ের কাজ কমপ্লিট আছে। গাছটায় পাতাটা এখন কম আছে, গাছটায় পাতা যখন আসবে গাছটা অপূর্ব সুন্দর হবে। আমি একটু এয়ার পকেটগুলো খুঁচিয়ে দিচ্ছি, তাতে মাটিটা একটু বসে যাবে। তবে রিপোর্টিংয়ের কাজ আমার কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন, আর বেশি পরিমাণে কমেন্টস করবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন। আর যারা নতুন চ্যানেলে দেখছেন কিন্তু subscribe করেননি তারা প্লিজ subscribe করে দেবেন।
এবার একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি যেসব জায়গায় কেটে দিয়েছি। Bonsai রিলেটেড ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা প্লিজ subscribe করবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে আবার অন্য কোনো গাছ নিয়ে। ততক্ষণ আসি, আবার কালকে দেখা হবে।